Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো সবাই ভালো আছি। আর চলো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক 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 ভালোবাসা। দেখেই বুঝতে পারছো কোথায় আছি। আছি বাপের বাড়িতে। পরশু দিন এসছি, কালকে ছিল দোল, আর দোলের পরের দিন সকালে বসে পড়েছি পিঠে খেতে। এই যে দুধ পুলি, শুধু দুধ পুলি হয়নি, তার সঙ্গে হয়েছে ভাপা যে পুলি পিঠে হয় সেটাও হয়েছে। আর স্পেশালি আমার জন্য একটা পিঠেও হয়েছে, চলো দেখাই। ওই পিঠেটা আমার খুবই ফেভারেট। এই যে সব পুলি পিঠের পুরগুলো সব বার করে রেখেছি, আর এই যে গোল, ওর মধ্যে কোনো কোনো মানে পুর নেই, এমনি নর্মাল যেমন ভাপা হয়, কোনো পুর দেওয়া হয়নি। তো আমার এইটাই ফেভারেট। তো আমার কেন জানি না আমার ভালো লাগে না পুলি পিঠে পুরটা বার করেই খাই, তার জন্য মা আমার জন্য ওই রকম করে পিঠে তৈরি করে দেয়। যখনই পুলি পিঠে হয় আমার জন্য ওই রকমই কয়েকটা পিঠে তৈরি করে দেয়, যার মধ্যে কোনো পুর দেওয়া থাকে না। তো আমার এটাই খুব ভালো লাগে খেতে, তার জন্য মা আমার জন্য ওইটা তৈরি করে দিয়েছে। আর কাল রাত্রে পিঠে হয়েছে, তোমাদেরকে কিছু জানানো হয়নি, তার কারণ কালকে একটু হালকা ঝড় বৃষ্টি হয়েছিল, তা সেই কারণে কোনো কারেন্ট ছিল না। মোবাইলে লাইট, টর্চ লাইট জ্বালিয়ে রান্না হয়েছিল আমাদের, তো সেই কারণে তোমাদেরকে কিছুই জানানো হয়নি। আর আজকের বিকেলে যাচ্ছি কেনাকাটা করতে, যেই উপলক্ষে এখানে আসা হয়েছে তোমাদেরকে বলেছি, সেই কারণে আজকে বিকেলে যাব সবার জন্য কেনাকাটা করতে। এই যে পুরটা বার করে খোলাটাই খাবো এখন আমি, এটাই আমি খাই। জানি না আমার মতো এরকম কেউ খাও কি না, যদি খাও আমাকে কমেন্টে জানিও। তো চলো খেয়ে নিই, তারপরে যাবো আমার ভাইপোর কাছে। ও এখন ঘুমিয়ে আছে, ও উঠুক, তারপরে ওকে নিয়ে একটু চটকা চটকি চটকা চটকি করবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
এ গো, এটা কে গো? এটা কি গো? কিটা? হ্যাঁ, হুম, ওলে বাবা রে! হ্যাঁ, চোখটা কোন দিকে? চোখটা তোমার কোন দিকে? পুটুরা, ওই ওই চুল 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 ধরছে, দেখো কেমন করে। কে বানাতো এটা? আমার সোনা বাবাটা না? ও মামা, ও আমার চুনে নাকছে গো, আমার চুনে নাকছে গো।
কাতু কুতু দিচ্ছে দাদা ভাই, কাতু কুতু দিচ্ছে শোনা। হুম, তার চোখটা দেখো কোন দিকে, ক্যামেরার দিকে চোখ। সব জানে, সব জানে, ও সব জানে, সব জানে। দেখি আমার বাবা তো সবে ঘুম থেকে উঠে খেলা শুরু করে দিল।
আমার আঙ্গুল ধরে নিয়েছে।
চোখ চোখ চোখ
আঙ্গুল দেখো, আমার আঙ্গুল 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 আমার আঙ্গুল।
আমার ছোট বড় শুধু চটকাই, শুধু চটকাই,
পুরো কাদো চটকানোর মতো চটকে দেয়।
হ্যাঁ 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 হুম
হ্যাঁ হুম
সব সময় বলবো।
আর দেখো সকাল সকাল বাবা পুকুরে জাল দিয়ে মাছ ধরা শুরু করে দিল। কি কি পড়লো, একটা সিলভার কাপ আর দুটো রুই মাছ। একটা রুই মাছ জাবিয়ে রাখবে আর একটা সিলভার কাপ রুই মাছ, দুটো রান্না হবে। তো জাবিয়ে রাখার কারণ কালকে যদি না মাছ পড়ে তার জন্য ছাড়ছে না, সে কারণে জাবিয়ে রাখছে। এই যে এতে করে পুকুরে জাবিয়ে দিল মা। তো চলো এখন যাব, কি বলো তো একটা জিনিস দেখাই চলো। এই যে দেখতে পাচ্ছ এটা কি গাছ, এটা হলো কালো জামকুল। এত ফল ধরেছে, ফল ধরেনি এখনও, মানে এত ফুল এসছে পুরো গাছ ভর্তি। মানে আমি এক মানে এরকম কোনোদিনও দেখি না, বিয়ের আগেও দেখেছি ফল হতো, কিন্তু এত মানে ফুল হয়ে ফল ধরা আগে কোনোদিনও হয়নি। তো এই ফার্স্টে দেখলাম। আরও একটা গাছ দেখাই, এটা হলো শিলাকুলের গাছ। তো শিলাকুলের গাছ অন্যান্য বছরের থেকে মানে সামনের বছরের থেকে এবছর একটু কম হয়েছে, সামনের বছর না আগের বছরের থেকে এবছর একটু কম হয়েছে। আর এখন যাচ্ছি সজনে ডাঁটা পাড়তে। আর এখানে শিমুল তুলোর গাছ অনেকগুলো রয়েছে, আগেও তোমাদেরকে দেখিয়েছি বাবার ঘরে। তো অনেক তুলোও ধরেছে, এই যে দেখো কত কত তুলো ধরেছে, কিন্তু হয় অনেক, হনুমান এসে আর বাদুড়ে খেয়ে নেয়। তো চলো এখন একটু শিলাকুল খাই, বসে বসে গাছের তলায় বসে, আবার ভয় লাগছে, নারকেল গাছের তলায় বসেছি, গাছে কিন্তু নারকেল আছে, আবার কখন না কখন আমার মাথায় এসে পড়ে, তো এইটাইও ভয় আছে। তো চলো এখন মা আসবে, মা আর আমি যাব সজনে ডাঁটা পাড়তে। মা যতক্ষণ না আসে এখন বসে বসে ফুল খাই না, বেশি একটা খাবো না, সকালে পিঠে খেয়েছি, অ্যাসিড করে যাবে, তার জন্য দু একটা খাচ্ছি। আর এবছর না কোনো গাছেই আম হয়নি, জানি না কেন। কতগুলো আম গাছ আছে জানোই তো, প্রতি বছর প্রচুর আম হয়, এবছর কিন্তু একটাও আম নেই। এই যে নারকেল গাছে কিন্তু নারকেল আছে, দেখা যাচ্ছে না, যদি না আবার মাথায় পড়ে যায়। তো চলো মা আসুক, মাকে নিয়ে এখন যাব ডাঁটা পাড়তে, সজনে ডাঁটা, সজনে ডাঁটাও হয়েছে গাছে।
এই যে মা চলে এসেছে আমার ভাইপোকে নিয়ে, বলে মা একটা একটা করে গাছ দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছে, বলো তো এই গাছটা বড় হলে নারকেলকে খাবে, এরকম করে তার নাতিকে সব বলছে। বলে এসব তোমার জন্য লাগানো হয়েছে। খুব দুষ্টু বাবা আমার, প্রচুর এই দই বার করছে মুখ থেকে, তাই না? মনে রোদ্দুর লাগছে আমার মনটার। হ্যাঁ কি রোদ গো, কি রোদ, ভীষণই গরম। চল চলো ডাঁটা পেড়ে নিই।
ঘর যাবে না, খাড়া যাবো তাকে দিবি তোমার খাড়া আবার বুড়া হয়ে যাবে। ও বাবা ভাপা
ওটা লাটা
ও
ওই এই
ধার গ্রস্ত না খাড়া না টুকুই না বাবা এসে পাঠিয়ে দিবে পারতে পারবে না।
হে বাবারি কি হাসি মুখটা গো। হ্যাঁ ডাঁটা কে পাবে?
হুম
মুখটা কি বাড়ায় এটা? কি বাড়ায় কি বাড়ায় মুখ দিয়ে? বলে বাবালে বলে বাবালে।
হুম
এ হ্যাঁ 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 কি কি কি
গোটে গরু যাও গোটে
গরু, ঠাম্মা গরু বলে রে।
হুম ঘাস বলে বাঁধলে মানে ঘাস চিবিয়ে খায়।
হ্যাঁ
ও মাঠে যাবো তো, যে মাঠে ধান বাড়িতে গেলে মাঠে যাবো,
হ্যাঁ ধান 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 কাটতে লেগেছিল তোকে মাঠে।
যখন পারবে করতে হবে না।
আমার ডাঁটা পাড়া হয়ে গেছে, আর এই একটা ডাঁটা হলেই হয়ে যাবে, ডাঁটার ঝোল হবে, আর তার সঙ্গে কি হয় জানি না, তারপরে দেখাবো কি হবে না হবে। তো চলো বোনকে একটু হাতে হাতে লেগে দিয়ে রান্না করবে, জোগা শাক করে দেবো।
ওর সঙ্গে থাকো।
তো চলো দেখতে থাকো। আমার স্নান হয়ে গেছে, এই যে মাথা চিরুনি করছি, করে এখন যাব খেতে। চলো কি রান্না হয়েছে একদম খাওয়ার সময় দেখাচ্ছি তোমাদেরকে। আজকের হয়েছে বাটা মাছের ভাজা, তার সঙ্গে রয়েছে চিংড়ি শাকের চচ্চড়ি, আর তার সঙ্গে রয়েছে সজনে ডাঁটা মাছ আলু দিয়ে ঝোল, আর তার সঙ্গে কি একটা আছে বলতো, টক। টক নাহলে তো আমার চলে না, তো তার জন্য তার সঙ্গে রয়েছে টক। এই হলো আজকে দুপুরের মেনু। চলো দুপুরে খাওয়াটার পরে একটু বিশ্রাম নিলাম, আর এই যে পুরোপুরি রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি কেনাকাটা করতে। তো আমি, বাবা, সোনু আর আমার বর চারজন মিলেই যাচ্ছি, আর টোটো করেই যাব।
তো চলো দেখি কি কি কেনাকাটা করি, সবটাই তোমাদেরকে দেখাবো। আর ভীষণ ভীষণ গরম, তার জন্য মায়ের সুতির শাড়িটা পরলাম। তো আমার শাড়িটা এতটাই গরম দেয়, মানে কি বলবো, আর ভীষণ ভীষণ গরম, তার জন্য মাকে বললাম তোমার একটা শাড়ি দাও, তোমার শাড়ি পরেই যাবো। তাই মায়ের শাড়িটা পরে নিয়েছি। এই যে আমি আর আমার বর দুজনের ম্যাচিং হয়ে গেছে, বলো আমি পিঙ্ক ও পিঙ্ক। চলো ফাইনালি চলে এসেছি এখন দোকানে। বলে বাবলি আমার বাবাটা কী নিবে, ওখানে লাইটিং জামা নিয়েই ব্যস্ত। একটার পর একটা দোকানে যাচ্ছি, সব মানে সবইতে বলছে লাইটিং জামা লাইটিং জামা। এক এক করে সবার জন্য দেখাবো, আর আগে ফোনটা সেট করি তারপর, তাই তো শোনো। বাধ্য হয়ে আমাকে ভয়েসটা অফ করতে হলো, কারণ কি হয়েছে বলো তো, ভয় মানে কথাটা আগে চলে এসছে, মুখটা পরে নড়ছে, এরকমই একটা হচ্ছে, সেই কারণে ভয়েসটা অফ করে দিয়েছি। আর চলো প্রথমে দেখাই সোনুর জামা। এটা হলো সোনুর জামা, তো এই কালারটাই নিয়েছি কারণ এই কালারটা ও পরেনি, তাই ভাবলাম যে এই কালারটাই নিয়ে নিই। আর ও ওকে যেটাই পরে সেটাতেই ওকে খুব ভালো লাগে, তার জন্য এটা নিয়ে নিয়েছি। আর সোনু বলছে আমার জামাটা নাকি কারোরই পছন্দ হবে না, তোমরা বলো তো কমেন্ট করে কেমন হয়েছে। আমার তো বেশ ভালোই লেগেছে। আর এটা হলো আকবরের জামা, এই হলো প্যান্ট। তো তোমরা একটু কমেন্ট করে বলো, তাহলে সোনুকে দেখাবো, সোনু তাহলে খুব খুশি হবে যে ওর জামাটাও সব মানে সবার পছন্দ হয়েছে, আশা করি সবার পছন্দ হবে। তো চলো এরপরে যেটা দেখাবো সেটা হলো আমার শাশুড়ি মায়ের। এই হলো আমার মায়ের শাড়ি। তো চলো এই শাড়িটাই নিলাম, আমার তো বেশ সুন্দর লাগছে। তো চলো তোমাদের কেমন লাগছে এটাও কমেন্ট করে জানাবে, কার মানে কার কোনটা কেমন লেগেছে সবটাই আমাকে কমেন্টে জানাবে। আর মা এইরকমই টাইপের শাড়িগুলো পরে, খুবই সফট নরম, তো তাই দেখে নিলাম। তো চলো আঁচলটা দেখাই, এই হলো আঁচল। আর এর ম্যাচিংয়েও সায়া ব্লাউজ নিয়েছি এই সেম কালার। তো চলো এরপর যেটা দেখাই, এবারে কারটা আসে দেখি। এটা হলো বাবার মানে আমার শ্বশুর মশাইয়ের। আর এটা হয়েছে পাঞ্জাবি। বাবা এই গরমের সময় সুতির হালকা পাতলা একটা পাঞ্জাবি পরে। তো বাবাকে ফোন করে নেওয়া হয়েছিল যে বাবা তোর জন্য কী নেবো, বাবা বললো যে পাঞ্জাবি নিও, তার জন্য পাঞ্জাবি নিয়েছে। আর এই হলো প্যান্ট। বাবা একটু মানে টাইট ফিটিং পরতে ভালোবাসে না, আর তার জন্য এরকমই নিয়েছি। এরপর চলো দেখাই আমার বরের। এটা হলো আমার বরের প্যান্ট, তো এটাই নিয়েছে এই কালারটা। এই কালারটা ও নিয়েছে কারণ এরকমই কালারে ও একটাও পরেনি, তার জন্য এই কালারটাই ও নিয়েছে। আর সবসময় একই কালার পরলে কেমন হয়, তার জন্য এবার একটু চেঞ্জ করে নাও, তার জন্য চেঞ্জ করে নিয়েছে। এরপর চলো, এটা তোমার শ্বশুর মশাইয়ের খুলে দেখায়নি, আর এবার খুলিয়ে দেখিয়ে দিচ্ছি। তো শ্বশুর মশাইয়ের প্যান্টটা কিন্তু আমার বর চুজ করেছে, বাবার পাঞ্জাবিটা কিন্তু আমি চুজ করেছি, আমার বরের হ্যাঁ এটা আমি চুজ করেছি। আর আমার বরের জামাটা আমি চুজ করেছি, আমার দেওরেরটাও আমি চুজ করেছি, প্যান্টটা ওর মানে আমার বরই চুজ করেছে। চলো এরপর দেখাই কারটা আসে দেখি। এটা মনে হচ্ছে আমার দেওরের, হ্যাঁ এটা আমার দেওরের জামা। তো সে বেশিরভাগই একটু ব্ল্যাক টাইপের পরতে ভালোবাসে, তার জন্য ব্ল্যাকই নেওয়া হয়েছে। প্যান্ট কি জামা কি সবই ব্ল্যাক নেওয়া হয়েছে। এটা হলো আমার দেওরের জামা। এবার চলো ওর প্যান্টটাও দেখিয়ে দিই। এই হলো আমার দেওরের প্যান্ট। এটা কিন্তু ও দাদাই পছন্দ করেছে, আমি কিন্তু কারোর প্যান্ট পছন্দ করিনি। বাবারটাও পছন্দ করেছে, আমার দেওরেরটাও পছন্দ করেছে। আমি শুধু আমার বরেরগুলো পছন্দ করেছি, আর সবার জামাগুলো পছন্দ করেছি। আমার শাশুড়ি মায়েরটাও পছন্দ করেছি, সোনুরটাও পছন্দ করেছি। আর এখানে রয়েছে একটা স্যান্ডো গেঞ্জি, এটা হচ্ছে আমার বরের। আর এই হলো আমার বরের জামা। এই কালারটা কিন্তু আমি চুজ করেছি, ও এই কালারের জামাও ওর নেই, তার জন্য ভাবলাম যে এই কালারটাই নাও, তো তার জন্য এটাই নেওয়া। তো আমার তো বেশ ভালোই লাগছে, কিন্তু ক্যামেরাতে রঙগুলো একটু ফ্যাকাশে ফ্যাকাশে ভাব আছে, কিন্তু এতটা ফ্যাকাশে নয়। তো নিজে মানে খালি চোখে দেখলে যতটা যতটা মনে হচ্ছে, কিন্তু ক্যামেরায় অতটা মনে হচ্ছে না। এবার ফাইনালি দেখাবো আমার শাড়ি। তো চলো দেখাই। আর আমি কিন্তু পিঙ্ক কালারের শাড়ি নিয়েছি। সাদের পক্ষে নাকি ইয়েলো পিঙ্ক রেড হলে নাকি ভালো হয়, তো আমার রেড কালারটা খুব একটা পছন্দ নয়, সেই জন্য রেড নিইনি। আর ইয়েলো আমার বাড়ি থেকে যখন সাদ দেয় তখন ইয়েলো শাড়ি পরে দিয়েছে, তো সেই কারণে আমি পিঙ্ক কালারটা নিয়েছি। আর ব্লু ব্লু পাড়, তো এটাই। আর শুধু আমি আমার জন্য নিইনি, আমার যে কাকার ঘরে বৌদি আছে, বৌদিও বলছিল যে বোন যখন যাচ্ছ, বৌদি অবশ্য পয়সা দিয়েছিল যে তুমি আমার জন্য একটা শাড়ি নিয়ে আসো, আর পুরো সেম শাড়ি নিয়ে আসবে, শুধু কালারটাই আলাদা। বৌদি শাড়িটাও দেখাবো এরপর। তো চলো আমার শাড়িটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও। তো আমার তো বেশ ভালোই লাগছে, তো চলো দেখে নাও ভালো করে। এবার চলো দেখাই বৌদির শাড়ি। তো বৌদির শাড়ির কালারটা আমার তো ভীষণই ভালো লেগেছে, কিন্তু আমার কিছু করার নেই, সাদে এই কালার পরা যাবে না, তো সেই জন্য বৌদির জন্য এই কালারটাই আমি চুজ করে এনেছি। বৌদি কিন্তু এখনও দেখেনি, জানি না বৌদির পছন্দ হবে কিনা। তো বৌদি এখনও দেখতে আসেনি যে কী কালারের শাড়ি নিয়ে এসেছি। আর তোমরা দেখে বলো কেমন হয়েছে বৌদির কালার, মানে শাড়ির কালারটা, আমার তো ভীষণই ভালো লেগেছে।
চলো, আমার সাধের উপলক্ষে যে জামা কাপড়গুলো কেনাকাটা ছিল সবই হয়ে গেছে। আরও তো কিছু কেনাকাটা আছে, সেগুলো বাবা মারা যখন যাবে আমার বাড়ি তখন নিয়ে যাবে। তো চলো, কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাবে। আর খুব শীঘ্রই তোমাদের সামনে আমি আমার সাধের ভিডিওটা নিয়ে আসব। তাই বলছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটা অন করে দিতে হবে। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হবে পরে একটা নতুন ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।